বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে সমাহিত হবেন বিপ্লবী নেতা শরীফ ওসমান হাদী। ইনকিলাব মঞ্চের মুখপাত্র বিপ্লবী নেতা শরীফ ওসমান হাদীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের পাশেই সমাহিত করার আবেদন জানিয়েছে তার পরিবার। আমরা শরীফ ওসমান হাদির যে আবৃত্তি নজরুল প্রীতি, সেই নজরুল প্রীতি আমরা দেখেছি তার কবিতায়।
খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময়, আমি বিশ্ববিধাত্রীর।
সেই বিদ্রোহী কবিতা এখনো আমাদের কানে বাজে। নজরুল প্রেমী শরীফ ওসমান হাদীকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে কবরের আবেদন জানিয়েছে তার পরিবার। এই মুহূর্তে সেই খবরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের সেই কবরের পাশে মানুষের ভিড় লেগে গেছে। অনেকে আসছেন, দেখছেন, যদিও এখনো সঠিক সিদ্ধান্ত হয়নি এখানে সমাধিস্থ হবেন কিনা শরীফ ওসমান হাদী। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এক ধরনের অনুমতির ব্যাপার রয়েছে। আবেদন জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শরীফ ওসমান হাদী, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। সেই হিসেবে এবং পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় যদি শরীফ ওসমান হাদীকে কবরের অনুমতি দেন তবে হয়তো সমাধিস্থ করা হবে, এমনটাই মনে করছেন। এবং শরীফ ওসমান হাদী যে বিপ্লবী বার্তা দিয়েছেন, আধিপত্যবাদের বিরুদ্ধে যে লড়াইয়ের অকুতোভয়ী কথা বলেছেন, মানুষও বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিদ্রোহী কবির পাশেই শরীফ ওসমান হাদীকে সমাহিত করা হোক, এমনটাই দাবি সাধারণ মানুষের। তারাও বলছিলেন বিদ্রোহী কবির পাশেই সঠিক স্থান যে শরীফ ওসমান হাদীকে সমাধিস্থ করা হবে।
যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ভারতীয় গুপ্তচরদের হাতে আজ শহীদ হয়েছেন।
এখানে সমাধিস্থ করার যে আবেদন জানিয়েছে পরিবার, কি মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন রাজি হবে কিনা, হওয়া উচিত কিনা?
জি জি। এই বিষয় হচ্ছে অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখানেই সমাহিত করার অনুমতি দেওয়া উচিত। উনি বাংলাদেশের একজন বীর, ওনার জন্য এই জায়গাটি অবশ্যই যথাযুক্ত বলে মনে করি আমি। আর এখানে এখন একটু বলতে চাচ্ছি যে যেহেতু ডাকসুর প্রতিনিধিরা এখানে আসছেন, আমার মনে হচ্ছে যে এখানে ইনশাল্লাহ ওনাকে সমাহিত করা হবেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশেই এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশেই ওনাকে সমাহিত করা হবে ইনশাল্লাহ।
ডাকসুর জিএস SM Farhad তিনি এই মুহূর্তে শরীফ ওসমান হাদির যে সমাধিস্থলের জায়গার আবেদন করা হয়েছে, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিস্থল, সেই সমাধিস্থলের পাশে ভেতরে প্রবেশ করলেন। আমরা দেখতে পাচ্ছিলাম সেটি। শরীফ ওসমান হাদির প্রথম জানাজা অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে এবং সেই জানাজা শেষে নিয়ে আসা হবে তার নিজের ক্যাম্পাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং সেই বিশ্ববিদ্যালয়েই সমাধিস্থ করার কথা রয়েছে। বুঝলাম না, কবর নিয়ে গাড়ি নিয়ে কি কবরের ভিতরে যাবো?